এই মুহূর্তে ভারতের সবচেয়ে প্রভাবশালী অভিনেতা যীশু সেনগুপ্ত। বিশেষ করে ভিলেন হিসেবে কাঁপাচ্ছেন সাউথ থেকে বলিউড সবখানে। সম্প্রতি ফোর ইন্ডাস্ট্রি ফোর সুপারস্টারের সিনেমায় চুক্তিবদ্ধ হয়েছেন এই বাঙালি অভিনেতা। বলিউডে তাকে দেখা যাবে শাহরুখ খানের কিং সিনেমায়, টলিউডে দেখা যাবে প্রভাসের দ্য রাজ সাবে। একই সঙ্গে থাকছেন নিজ ইন্ডাস্ট্রিতে দেবের খাদান সিনেমায়। এরপরই বাংলাদেশের সুপারস্টার শাকিব খানের সাথে বরবাদে এবং যীশু সেনগুপ্ত ভিলেন হিসেবে থাকছেন বলেই শোনা গেছে। শুধু এগুলোই নয়, আরও কয়েকটা বড়সড় সিনেমায় যোগ হয়েছেন যিশুর নাম। গত কয়েক বছর ধরে তার কেরিয়ারে যেন নতুন উত্থান ঘটেছে, চমকে দিচ্ছেন একের পর এক, দাপিয়ে বেড়াচ্ছেন সব ইন্ডাস্ট্রি। টালিগঞ্জের এক বিখ্যাত অভিনেতা যীশু সেনগুপ্ত বাংলা সিনেমার গণ্ডি ছাড়িয়ে তিনি নিজের জাত চিনিয়েছেন বলিউডেও। শুধু এই দুই ইন্ডাস্ট্রি নয়, অভিনয় করে সুনাম কামিয়েছেন সাউথ ইন্ডিয়ান সিনেমাতেও। বিশেষ করে বিগত কয়েক বছরে নিজের অভিনয়ের দক্ষতার তিনি মুগ্ধ করেছেন দক্ষিণী সিনেমার ভক্তদের। আসল নাম বিশ্বরূপ সেনগুপ্ত হলেও যিশু হিসেবেই অধিক পরিচিত তিনি। যিশু প্রধানত একজন ক্রিকেটার ছিলেন। কিছু সাব জুনিয়র খেলায় বাংলার প্রতিনিধিত্ব করেছেন, কিন্তু বাংলা চলচ্চিত্রে তার আগ্রহ ছিল অনেক, তাই অভিনয়ে ক্যারিয়ার করার চেষ্টা শুরু করেন। হাতে ঘড়ি নিয়ে টিভি সিরিয়ালের মাধ্যমে এরপরে আসেন টলিগঞ্জে। শুরুতে ব্যর্থ হলেও একসময় বাংলা ইন্ডাস্ট্রিতে নিয়মিত কাজ পেতেও শুরু করেন তিনি। কিছু উল্লেখযোগ্য কাজেও সাফল্য পেয়েছেন হিন্দি সিনেমাতে, যার মধ্যে বরফি, পিকু সিনেমার পাশাপাশি সারেগামাপা, ডান্স বাংলা ডান্স ইত্যাদি নানা রিয়েলিটি শোতে তিনি কাজ করেন। নানাভাবে আলোচনায় থেকে যায় গত দুই যুগ ধরে। গত কয়েক বছরে তার যেন নতুন করে উদ্ধার হয়েছে। অভিনয় দক্ষতার ছাপ রেখেছেন বাংলার সব ইন্ডাস্ট্রিতে, নজর কাড়ছেন সবার। বিশেষ করে ভিলেন হিসেবে তার ব্যস্ততা বেশি আজকাল। এই মুহূর্তে তার হাতে রয়েছে বেশ কিছু প্রতীক্ষিত সিনেমা। বিশেষ করে চার ইন্ডাস্ট্রি চার সুপারস্টারের সিনেমায় নথিবদ্ধ হয়ে নতুন করে আলোচনায় তিনি। বলিউডের বাদশাহ শাহরুখ খানের পরবর্তী সিনেমা কিংয়ে একটি গুরুত্বপূর্ণ রোলে যিশু থাকছেন বলেই খবর বেরিয়েছে। এছাড়াও টলিউড সুপারস্টার প্রভাসের দ্য রাজা সাব সিনেমাতেও অন্যতম চমক বাঙালি অভিনেতার। শুধু সাউথ কিংবা বলিউড নয়, বাংলা সিনেমার জগতও কিন্তু ভুলে যাননি তিনি। তো এদিকে বাংলাদেশের সুপারস্টার শাকিব খানের সাথে বরবাদ সিনেমাতেও ভিলেন হচ্ছেন যীশু সেনগুপ্ত, সে খবরও অনেকটাই ভাইরাল। পবন কল্যাণ, নাগার্জুন সহ আরও অনেকের আপকামিং সিনেমাতেও যিশু সেনগুপ্তর থাকার কথা রয়েছে। নিজের কেরিয়ারের সেরা সময়টা এখন পার করছেন যিশু সেনগুপ্ত। আজ কলকাতা তো কাল মুম্বাই, পরদিন আবার চেন্নাই হয়ে কাটছে দিন। পজিটিভ হোক কিংবা নেগেটিভ, দুই ধরনের রোলেই পর্দা কাঁপাচ্ছেন তিনি। পর 2020 সালে আসধামা এবং ভিশপা দিয়ে সাউথের খ্যাতি পান তিনি। বিশেষ করে তেলেগু ইন্ডাস্ট্রিতে তার নাম ডাক ছড়িয়ে পড়ে, নতুন নতুন কাজের অফার আসতে থাকে। 2021 সালে নজর কাড়ে শ্যাম সিংহ রায় মুভি দিয়ে তিনি নিয়মিত হয়ে যান তেলেগু ইন্ডাস্ট্রিতে। অভিনয়ের দক্ষতা নজর কাড়ে সবারই।
2022 সালে বিপুল জনপ্রিয়তা পায় সীতারামম সিনেমা। অর্থাৎ মৃণাল সীতার ভাইয়ের চরিত্রে দেখা যায় যিশুকে। এইভাবেই ধীরে ধীরে হয়ে ওঠেন সাউথ ইন্ডিয়ান সিনেমার চেনা মুখ। এখন সাউথ তো বটে, ভারতের প্রায় সব ইন্ডাস্ট্রিতেই তার দাপট।